জয় জয় শ্রী রাধে, জয় jagannath, ভজনিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। আজকে 8ই অগ্রহায়ণ, ইংরাজির 24 তারিখ, নভেম্বর মাস। এই যে দেখছো, এটা আমাদের বনগাঁ স্টেশন। আজকে বনগাঁ স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা শিয়ালদা লোকালে চেপে বসেছি। আমার সাথে রয়েছে আমার মা, আমার ভাগ্নে, দিদি এবং বাপি। সবাই মিলে চেপে বসেছি। কোথায় যাব জানো? যাব শিয়ালদায়। এই যে দেখছো ট্রেন ছেড়ে দিয়েছে। এটা বিকেল 3:45-এর দিকে ছিল ট্রেনটা। আর এই যে দেখছো এক নিমেষের মধ্যে চলে এলাম শিয়ালদায়। এখান থেকে আমাদের ওলা বুক ছিল, ওলা বুকে ওলাই করে আমরা চলে গেলাম হাওড়া স্টেশনে। আমি বসেছিলাম ড্রাইভারের পাশের সিটে, যাতে এই যে ভিডিওটা করছি, এই ভিডিওটা করতে সুবিধা হয়। এই যে যেতে যেতে কলকাতায় যে সিগন্যালের একটা ব্যাপার আছে, রাস্তায় গাড়ি বারবার দাঁড়িয়ে পড়ছিল। এই যে যেতে যেতে দেখছো সামনে চলে এসেছে আমাদের বিশ্বের সপ্তম আশ্চর্যের মধ্যে একটা। এর আর পরিচয় দেব না তোমাদের, পরিচয় যদি দিতে যাই তাহলে তোমরা হয়তো আমার উপরে হাসতেও পারো। তো তোমরা সবাই একে চেনো। তো এর উপর দিয়ে এবং মা গঙ্গার উপর দিয়ে আমরা চলে যাচ্ছি আস্তে আস্তে হাওড়া স্টেশনের দিকে। তবে এই যে ভিডিওটা তৈরি করেছি আমি, যেদিনকে রেকর্ড করেছি, তারপর তোমাদের সামনে উপস্থাপনা করতে করতে অনেকটা সময় পার হয়ে যাবে আমি জানি। ওই দেখো মা গঙ্গা, টুক করে একটু প্রণামটা সেরে নাও তো। তার প্রধান কারণ হচ্ছে আমার বাইরে তো এত নেট নেই যে আমি বাইরে গিয়ে এডিটিং করব, এবং ঘুরতে গিয়েছিলাম বড্ড কম সময়ের জন্য, সেইখানে গিয়ে আর এডিটিং এ বসতে কার ইচ্ছা করে বলো। যে যাচ্ছি হাওড়া ব্রিজের নিচ দিয়ে, হাওড়া ব্রিজের এই বিশাল আয়তনের একটা সৌধ, এই সৌধের নিচ দিয়ে যাচ্ছি আমরা। এটা দেখতে রাতের বেলা আমার এত ভালো লাগে, দিনের বেলা অতটা ভালো লাগে না, কিন্তু রাতের বেলা যখন লাইটিং করা হয়, আর ড্রাইভার বলছিল যে পাশে বাবুঘাট আছে নাকি, সে বাবুঘাটে নেবে নাকি আরো অপূর্ব লাগে হাওড়া ব্রিজকে দেখতে। এ দেখো গল্প করতে করতে প্রায় আমরা হাওড়া স্টেশনের কাছাকাছি চলে এলাম। হাওড়া স্টেশনে আমরা যাচ্ছি 23 নম্বর প্ল্যাটফর্মে। তার প্রধান কারণ হচ্ছে আমরা আজকে যাচ্ছি শ্রীক্ষেত্র পুরীধাম দর্শনে। তো পুরীধাম দর্শনের জন্য আমাদের টিকিট ছিল হাওড়া puri সুপারফাস্ট এক্সপ্রেসে। ট্রেনটা ছিল রাত 10:35-এ। আমরা প্রায় 3.5 ঘন্টা আগে পৌঁছে গেছিলাম হাওড়া স্টেশনে। যে দেখছো এখানে প্রায় 3.5 ঘন্টা আমরা অপেক্ষা করেছি। রাতে প্রসাদ পেয়ে নিলাম এখানে বসেই আর কি, কারণ ট্রেনে উঠতে উঠতে রাত 10:30, অত রাত করে প্রসাদ পাওয়ার আমার অভ্যাস নেই। এই যে দেখছো আমরা আমাদের যে কোচ তার পাশে চলে এসেছি। আমি উঠেও পড়েছি। আমার ভাগ্নে একটু ভিডিও করে দিচ্ছিল আমার, ওকে বলছিলাম যে এইভাবে তোল, ওই এইভাবে তোল, ও তুলছিল।
তা এখন বাজে ভোর 5টা, আর একটু পরেই নামবো। ট্রেন ঢোকার সময় ছিল প্রায় 6:30 7টার দিকে। তো এই যে বাপি বসে আছে, ওইদিকে ভাগ্নেকে দেখলে প্রথমে, আর দিদি আর মা রয়েছে আমার ঠিক নিচের সিটে। এখন বেজে গেছে প্রায় 7টার কাছাকাছি। আমরা এখন puri অনেকটা কাছে চলে এসেছি। এই যে দেখো, টুকুস করে puri স্টেশনে নেমে গেলাম। এবার স্টেশন থেকে বাইরের দিকে যাব, অটো ধরে আমরা চলে যাব হরিদাস ঠাকুর সমাধি মন্দিরের দিকে। আর সমাধি মন্দিরের দিকে যাওয়ার আগে এই যে ভারত মাতা, ভারত মাতাকে টুকুস করে একটু প্রণাম সেরে নাও, আর অপেক্ষা করো পরবর্তী ভিডিওর জন্য। ততক্ষণ জয় jagannath.